মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন, তুমি পাশে থেকো মাগো সারাটি জীবন। মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন, তুমি পাশে থেকো মাগো সারাটি জীবন। এক নজর না দেখলে তোমায় কাঁদে দুটি নয়ন। মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন। তোমার আদর ছাড়া মাগো বাঁচব না সংসারে, মায়ার দুটি হাত দিয়ে আদর করো আমারে। তোমার আদর ছাড়া মাগো বাঁচব না সংসারে, মায়ার দুটি হাত দিয়ে আদর করো আমারে। প্রসবকালে কেঁদেছ মা, প্রসবকালে কেঁদেছ মা, গর্ভে করে ধারো। মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন। সুন্দর দেহ গড়ে দিয়ে নাওনি মাগো মূল্য, এ ভুবনে কেহ নাই তোমার সমতুল্য। সুন্দর দেহ গড়ে দিয়ে নাওনি মাগো মূল্য, এ ভুবনে কেহ নাই তোমার সমতুল্য। বিধির পরেই ভজি আমি তোমার দুটি চরণ। মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন। ভুলেও যদি করি মাগো আমি কোনো পাপ, তুমি ক্ষমা করো মাগো, দিও না অভিশাপ। ভুলেও যদি করি মাগো আমি কোনো পাপ, তুমি ক্ষমা করো মাগো, দিও না অভিশাপ। তুমি আমার স্বর্গ মাগো, তুমি আমার স্বর্গ মাগো, কয় সরকার নিরঞ্জন। মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন, মা তুমি পৃথিবী, মা তুমি ভুবন, তুমি পাশে থেকো মাগো সারাটি জীবন।